হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ দেখাবো আমার ছোট্ট মরিচ বাগানটা ঘুরে আপনাদেরকে, সেখান থেকে মরিচ তুলবো, এগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা চলে আসলাম বাগানে। আসলে সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, চারপাশের পরিবেশটাও অনেক ভালো। প্রথমে বাগানটা ঘুরে দেখলাম কোন গাছে কি পরিমাণ মরিচ আছে। নিজে থেকে বাগান করে সে বাগানের থেকে শাকসবজি হোক, মরিচ হোক, যে কোনো কিছুই হোক, সেগুলো তোলার মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কেননা মনে হয় এটা নিজের হাতে করছি, অনেক আনন্দ ফিল হয়। এদিকে এক ঝাঁক পাখি গাছের ঢালে বসে কিচিরমিচির করছে। সকালবেলা সূর্যের মিষ্টি আলো, পাখির কিচিরমিচির শব্দ, এগুলো অনেক সুন্দর। পাখিগুলো কি সুন্দরভাবে এডাল থেকে ওডালে উড়াউড়ি করছে, এগুলো আসলে অনেক সুন্দর। কেননা সকালবেলা প্রাকৃতিক পরিবেশটা অনেক শান্ত ও নিরিবিলি থাকে। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমি আমার মরিচ বাগানের কথা ভুলেই গেছি। আমার মনেই নেই যেখানে আমি মরিচ তুলতে আসছি। আসলে পাখিদের এই মুক্ত আকাশের নিচে কিচিরমিচির সুরে গান গাওয়া, কোলাহল অনেক ভালো লাগে। সকালবেলার ওয়েদারটা আসলে অনেক সুন্দর। এদিকে হালকা মৃদু ঠান্ডা বাতাস বইছে, সেগুলো গায়ে লাগলে অনেক ভালো লাগে। এদিকে আবার মরিচ তোলায় ফিরে আসলাম, কেননা একটা একটা করে সবগুলো মরিচ তুলতে হবে, অনেক সময় লাগবে। এভাবেই করে মরিচ তোলা শুরু করলাম।
আসলে এভাবে কোনো কিছু করার মধ্যে একটা অন্যরকম তৃপ্তি থাকে। নিজে হাতে বাগান করা, সে বাগানে মরিচ ধরছে, সেই মরিচ নিজে হাতে তুলে রান্না করার মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভব করে। এভাবে করেই ছোট্ট বাগানটাকে সুন্দর করে গড়ে তুলছি। সে বাগানে মাশাআল্লাহ অনেক ফল ধরেছে। একটা একটা করে অনেকগুলো মরিচই তুলে ফেললাম। হ্যাঁ, সবগুলো এখন ঝাঁকায় জমাইছি। কিছু লাল মরিচ আছে, কিছু কাঁচা, কিছু হালকা লাল, সব মিলেই অল ওভার এতগুলো মরিচ হয়েছে। এখন আরেকটা গাছে কিছু মরিচ আছে, ওখান থেকে আর কিছু তুলবো। তোলার পরে বাসায় নিয়ে সেটাকে প্রসেসিং করে ফ্রিজিং করব। সকালবেলা মরিচ তোলার সময় হালকা মৃদু বাতাস বইছে, সেখানে মরিচ তুলছি আর ছোট্ট ছোট্ট গাছগুলো বাতাসে হালকা দুলছে, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতে দেখতে একে একে সবগুলো মরিচ তোলা শেষ। এখন বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে সব মরিচের বোটা ফেলে প্রসেসিং করতে হবে। এখন বাসায় চলে যাচ্ছি মরিচগুলো নিয়ে। দেখেন মরিচগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, লাল মরিচ, সবুজ মরিচ, হালকা লাল মরিচ, সবগুলো মিক্সড হয়ে অনেক সুন্দর লাগছে দেখতে। সব কিছু শেষ করে বাসায় চলে আসছি। এখন মরিচগুলোকে ছেনিতে ঢেলে এখন পরিষ্কার করতে হবে। মরিচগুলোর বোটা ফেলবো, একে এক করে সবগুলো শেষ করতে হবে বোটা ফেলে। একে একে সব মরিচগুলো পরিষ্কার করা শেষ। এখন মরিচগুলো প্রসেসিং করতে হবে, কেননা এত মরিচ তো আর একসঙ্গে খাওয়া যাবে না। এজন্য মরিচগুলো ফ্রিজিং করে আস্তে আস্তে খেতে হবে। প্রথমে মরিচগুলোকে ধুবো পানি দিয়ে, ধুয়ে পানি ঝরিয়ে একটা শুকনা কাপড়ের উপরে ফ্যানের নিচে মেলে দেবো। যখন মরিচগুলো পানি শুকিয়ে যাবে তখন একটা বক্সের নিচেই একটা টিস্যু দিয়ে বক্সে মরিচগুলো তুলে রাখবো, তুলে ফ্রিজিং করব। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন গল্প, নতুন মুহূর্ত নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।